বন্ধুরা, Mega Masrum পক্ষ থেকে আপনাদের সবাইকে এত গভীর রাতে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে রাত তিনটে। তো আমি আমার ফার্মের এই প্রোডাকশান দেখানোর জন্য বা ওঠানোর জন্য আমি আপনাদের কিন্তু রাত্রে ভিডিও করার চেষ্টা করছি এবং দেখাতে চাইছি যে আমার বেডের পার বেডের প্রোডাকশান এবং ফলন কিভাবে আসছে বা কী ধরনের আসছে। তো এটা দেখানোর জন্য আপনাদেরকে আমি একটু চেষ্টা করছি যে কীভাবে ফলনটা এসছে, আমি দেখানোর চেষ্টা করছি। একটু দেখুন, একবারে উপর থেকে নিচ পর্যন্ত এবং নিচের বেড থেকে উপরের বেড পর্যন্ত দেখানোর চেষ্টা করব। একদম বাবু নিচ থেকে দেখাবে কি পরিমাণ ফলনটা আছে। অতিরিক্ত ঘনত্বের জন্য কিন্তু লাল হয়ে গেছে, লালটা কাটাতে কাটাতে পারিনি। এবং আজকের আমি দেখাবো আমার অল্প জায়গার মধ্যে প্রোডাকশানটা কিভাবে হয়। জায়গাটা সীমিত জায়গা, সীমিত জায়গার মধ্যে আমি যে কাজ করছি সেই সীমিত জায়গার মধ্যে প্রোডাকশানটা কিভাবে আসছে অবশ্যই দেখাচ্ছি আপনাদেরকে। এধারে সেদিক দিয়ে ঘুরে সেটাও দেখাও। অ্যাকচুয়ালি আমি বেশি কথা বলতে পারছি না, কারণ আমাকে মাল উঠিয়ে নিয়ে যেতে হবে এক্ষুনি। তো আমার ভাগনা বাড়িতে এসছে বলে এখন ভিডিও করা সম্ভব হচ্ছে। আপনাদের আগেও বলছিলাম যে আমি একা ভিডিও করতে পারি না বা করি না। তো আপনারা দেখুন, ও দেখাচ্ছে পার বেডে প্রোডাকশানটা কীভাবে এসছে। তবে এবারে প্রোডাকশানগুলো কিন্তু একটু ছোট সাইজ হয়েছে। এর আগের বেডগুলাতে যেমন একটা সাইজ ছিল, বড় বড় সাইজ, এটা কিন্তু তা হয়নি, একটু সাইজটা ছোট হয়ে গেছে। যেমন ছোট হয়েছে পরিমাণ সেই অসংখ্য পরিমাণ এসছে। হুম।
পরিমাণের দিক থেকে দেখতে পাচ্ছেন একটু টেনশানে পড়ে গেছি, অত তুলে বাজারে যাবো কী করে। খড়গপুর পাঠানো হয়, বাসে তুলতে যেতে হয়, বাসে তুলতে যাবো কীভাবে সেটাই টেনশানে পড়ে গেছি। অনেকে আবার কি করে, এর গোড়া থেকে কেটে নেয়, ছুরি চাকু দিয়ে এরা কেটে নেয়। কাটার কোনো দরকার নেই, আস্তে করে নাড়ালেই এ গোড়াটা উঠে আসবে। দেখতে পাচ্ছেন আমি নাড়িয়ে নাড়িয়ে গোড়া সমেত তুলে নিচ্ছি। আর একটা একটা বেডে চারিদিকে এসছে, কোনো দিকটা বাদ যায়নি। এটা আগেও তোলা হয়েছে বেডগুলোতে, কালকে তোলা হয়েছিল, এই জন্য আজকের সাইজগুলো একটু ছোট হয়ে গেছে। দেখুন একটা বেডে, বাবু এদিকে আসো, এই বেডটা দেখুন, চারদিকে চারিদিকটাতে হয়েছে, কোনো সাইডটা যে খালি থেকে গেছে সেরকম কিছু না। এমন কিছু কিছু বেড দেখাও যে, বা সবই বেড ঘুরে ঘুরে দেখাও, উপর নিচ থেকে শুরু করে এবং চারদিকটাতে চারদিকটাতে। অনেকের র্যাকের বেডের উপরে টপের বেডগুলোতে কিন্তু ভালো হয় না। আমার টপ বেডগুলোতে দেখুন কীভাবে পরিমাণ ফলন এসছে। শুধু টপে নয়, টপে, মিডিল এবং নিচে তিনটাতে সমপরিমাণ, যে কেউ এবারে সব বেডে সমান আসে না, এভারেজ একটা এসে যায় আটশো গ্রাম করে, সেটা দেখতে পাচ্ছেন যে এভারেজ সত্যি আসে কিনা। কারণ টপের বেডগুলোতে দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে, আর মিডিল বেডগুলোও দেখলেন এবং নিচের বেডগুলোও দেখানো হচ্ছে। বর্তমানতে সব বেডেই সম পরিমাণের কাছাকাছি ফলন এসছে।
এইবারে আপনারা দেখছেন এগুলোকে আমি এইভাবে সাজিয়ে দিচ্ছি। এইভাবে সাজালে কি হয়, কোনোটার উপরে কোনোটা আঘাত পড়ে না এবং ভেঙেও যায় না, সাইজও ঠিক থাকে এবং বিক্রির উপযুক্ত হয়ে থাকে, যাওয়া পর্যন্ত উপযুক্ত হয়ে থাকে। এই ডাটাগুলো সব মাঝখানের দিকে এবং গোড়ার দিকে যেটাতে একটু বেশি পরিমাণ জল জল ভাব থাকে, ওই গোড়ার দিকটা একটু ঠিক করে পরিষ্কার করে নিতে হবে। না না, এই যে গোড়াটার দিকটাতে যেটাতে একটু হালকা জল জল ভাব থাকবে, কারণ বেডে তো জল থাকে, যার জন্য এটা হালকা জল জল ভাবটাও থাকতে পারে। এই যে খড়টা সময় এটাকে ক্লিন করতে হবে এবং এটা এইভাবে পরিষ্কার করে দিলে তাহলে আর যে অন্যান্য ছাতুর গায়ে টাচ থাকবে না, আর এটা খারাপও করবে না, কোনোটা কোনোটাকে খারাপ করবে না। হুম, এইভাবে সাজানো হয়ে গেলে এর উপরে একটা আলুর যে বস্তাগুলো আছে সেইগুলো ঢাকিয়ে মুখটা বেঁধে দিলে তাহলে দূরবর্তী কোথাও নিয়ে যাওয়ার সময় কেউ বার করতেও পারবে না বা পড়ে যাওয়ারও চান্সেস কম থাকে। হুম, তো এইভাবে আমরা বাইরে কিন্তু পাঠিয়ে দিই, দূরের দিকে পাঠিয়ে দিই। তো এটা এখন প্রায় লগভগ আমার ঘর বাড়ি থেকে একশো কিলোমিটার দূরে যাবে। তো এটা আমাকে সেইভাবেই পরিচর্যা করে ঠিকঠাক করেই পাঠাতে হবে। এবারে অনেকে বলেন না, দাদা আপনি মাল নেবেন, সব মাল তো নেব, কিন্তু আমার টাইমে এখন তিনটার সময় আমি উঠে মাল উঠাচ্ছি, আপনারা কি উঠিয়ে দিয়ে যাবেন বলুন? তিনটায় আমি অনেককে বলেছি যে, বা আপনাদের আশেপাশে যে পাইকারগুলো আছে তাদের সঙ্গেও আমি অনেক চেষ্টা করব কন্ট্যাক্ট করিয়ে দেওয়ার। তাহলে কী হয়, আপনাদের ওই কাছাকাছি পাইকারদেরকেও আপনারা দিতে পারবেন, সেটা সবার ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রেও খুব ভালো হবে আর ওই পাইকারের ক্ষেত্রেও ভালো হবে। যেটা দূর থেকে আর মাল নিতে হবে না, বাড়ির কাছাকাছি যদি ফার্মার পেয়ে যায় আপনারা দিতে পারেন, তাহলে খুব ভালো হয়।
তো আমি চেষ্টা করি সবসময়ের জন্য যে যেখানকার কৃষক বা যেখানকার ফার্মার ওইখানকার যদি পাইকারি পাইকার থাকে তাহলে রপ্তানি ক্ষেত্রে দেওয়া নেওয়ার ক্ষেত্রে সুবিধা হয়ে থাকে। তো ঠিক আছে বন্ধুরা, দেখুন দেখলেন আমার কিভাবে আমি সাজাচ্ছি বা কীভাবে আমি পাঠাবো। তো আপনারাও পারলে এইভাবে করতে পারেন। এইভাবে করলে প্রোডাকশানগুলো সেফটি হবে এবং সেফভাবে অনেকটা যায়। তবে আরেকটা কথা বলে রাখি, এই গামলার থেকে এই ক্যারেটে যদি পাঠানো যায় ক্যারেটেও খুব ভালো যাবে। তবে ক্যারেটে এই পরিমাণ, এই গামলার পরিমাণটা ধরবে না ক্যারেটে। তাই আমি কিন্তু এখন গামলাতে পাঠাচ্ছি। ক্যারেটে এটা এত এই পরিমাণটা ক্যারেটে ধরবে না। যখন ক্যারেটের পরিমাণ হবে তখন ক্যারেটে পাঠানো হবে, যখন গামলার পরিমাণ হবে তখন গামলাতে পাঠানো হয়। এটা হচ্ছে বিশেষ করে মাথায় রাখবেন। আর সবসময়ের জন্য এইভাবে সাজানোর চেষ্টা করবেন। এইভাবে সাজালে যেমনই সাজিয়ে দেবেন এইভাবেই সেখানে গিয়ে পৌঁছাবে। ঠিক আছে, দেখতে থাকুন এবং পরের ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। ভিডিও লাইক, শেয়ার এবং এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।